Amchur powder খুব সহজে বাড়িতেই বানিয়ে নিন, কোনো রকম কোনো কেমিক্যাল বা প্রিজারভেটিভ ছাড়াই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজে বাড়িতেই amchur powder কিভাবে বানিয়ে নিতে হয়। তো প্রথমে গাছ থেকে পেরেছিলাম এই আমগুলি, এগুলো কিন্তু টক আম।
এখানে পাঁচটা আম নিয়েছি, আমগুলি প্রায় দেড় কিলো হবে। তো প্রথমেই আমগুলি ভালোভাবে কেটে খোসা ছাড়িয়ে নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি। এই সরু সরু করে কেটে নিয়েছি, এভাবেও রৌদ্রে দেয়া যেতে পারে। আমি দুরকমভাবে এখানে দেখালাম। আর করলাম কি, মিক্সারে মিক্সড করে নিয়ে আম বাটাটাকে থালার মধ্যে করে রৌদ্রে দেব। থালার মধ্যে পাতিয়ে দিয়ে হাত দিয়ে সমান করে দেব। এগুলি যেন সব জায়গায় সমানভাবে থাকে, কোথাও বেশি কোথাও কম না হয়। আমি এখানে দুটো থালাই দিয়েছি, হালকা হালকা করে দিয়েছি। আর একটা ছোট থালাতে দিয়েছি অল্প কিছু আম, যে হালকা হালকা পিস পিস করে কেটেছিলাম সেগুলোই। এগুলোকে আমার শুকাতে তিন থেকে চার দিন লেগেছে। আর হালকা পিস পিস করে দিয়েছি যে আমগুলো, সেগুলো প্রায় এক সপ্তাহ লেগেছে ভালোভাবে শুকানোর জন্য। ভালোভাবে রোদ্রে দিয়ে শুকিয়েছি, শুকিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে এখন আমি মিক্সারের মধ্যে দিয়ে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি একবারে, কিন্তু সব গুঁড়োটা কিন্তু সমান হয়নি, কোথাও মোটা কোথাও সরু আছে, তাই জন্য একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। নিয়ে যে গুঁড়োটা ছিল সেটা নিচে পড়ে গেছে, আর যেগুলো একটু মোটা ভাব ছিল সেগুলোকে আবার মিক্সারের মধ্যে দিয়ে আর একবার গুঁড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে আমার আমচুর পাউডারটা। এভাবেই কিন্তু আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারি। সারা বছরের আম ডাল কিংবা আমের চপ এভাবেই এখান থেকেই আমরা তৈরি করে নিতে পারি। ভিডিওটি যদি আবার আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। Thank you.